এরা যে রাজনীতি করতে যাবে এবং এই যে এরা এখন যারা ইলেকশন করবে, এরা আসলে মানুষের কাছে গিয়ে ভোটটা চাইবে কি বলে? মানে এদের চাও বলা কি? এরা মানুষের কাছে গিয়ে এদের কাছে মানুষের কাছে যে অ্যাপিল করবে যে আপনারা আমাকে ভোট দেন।
তানভীর লিংকন, ডক্টর ইউনূস বলছেন যে দেশে একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। উৎসব মুখরতা দেখছেন কি?
অনেক উৎসব, সবাই খুব আনন্দে চাঁদাবাজি করছে, আনন্দে চুরি ডাকাতি করছে। আপনার প্রতিদিন দেখবেন যে আপনার লুটপাটের ঘটনা, ছিনতাই, রাহাজানি ব্যাপকভাবে সবাই কিন্তু আনন্দে করছে। এগুলা কিন্তু মানে ওই যে ইউনূসের কথায় যে খুশি, তো মানুষ খুশি রাখার জন্য তো আসলে জায়গা খুঁজে পায় না। তো যার কারণে আপনি দেখবেন যে ওই যে আরাকান সীমান্তে, মায়ানমার সীমান্তে যেয়ে দেখেন ওখানে গোলাগুলি করছে। তো সবই আনন্দেই করছে। দেশে এখন যা ঘটবে সব আনন্দেই ঘটবে। তবে মঞ্জু ভাই যে কথাটি বলেছেন যে ইউনূস এবং ইউনূসের এই যে প্রোপাগান্ডা বাহিনী, তাদের কিন্তু দুঃসময় ঘনিয়ে আসছে এবং আপনি কতদিন আর শাক দিয়ে মাছ ঢাকবেন? কারণ মানুষের পিঠ আসলে সুলতানা আপা দেয়ালে ঠেকে গিয়েছে। আপনি এক এলপি গ্যাস নিয়ে, সিলিন্ডার গ্যাস নিয়ে ঢাকা শহরে মানুষের মধ্যে, ঢাকা শহর কেন, কোন সমগ্র বাংলাদেশে যে আহাজারিটা তৈরি হয়েছে, কোন রাজনৈতিক দল একটি শব্দ ব্যবহার করেছে বলেন? এই যে এরা যে রাজনীতি করতে যাবে এবং এই যে এরা এখন যারা ইলেকশন করবে, এরা আসলে মানুষের কাছে গিয়ে ভোটটা চাইবে কি বলে? মানে এদের চাও বলা কি? এরা মানুষের কাছে গিয়ে এদের কাছে মানুষের কাছে যে অ্যাপিল করবে যে আপনারা আমাকে ভোট দেন। একজন তো জান্নাতের টিকিট বিক্রি করছে এবং তারা টিকিট বিক্রির আবার আজকে জান্নাতের আমির বলতেছে যে তারা নাকি ইসলামিক শাসন করবে না, গতানুগতিক যে শাসন ব্যবস্থা সে শাসন ব্যবস্থা নাকি রাষ্ট্র চালাবে। তাহলে এতদিন যে তোমরা পুরো জাতিকে এক করলা বইলা যে তোমরা বাংলাদেশে ইসলামিক দল মিলে যে জোটটি করেছো, 11 দলীয় জোট, তোমরা ক্ষমতায় আসলে ইসলামী শাসন কায়েম করবা, তোমরা মদিনা সনদ অনুযায়ী কি করবা, কোরআনের শাসন কায়েম করবা, তার মানে কি তোমরা জাতির সাথে গত 17 মাস ধরে এগুলো নাটক করেছো, মিথ্যা প্রহসন তোমরা করেছো, তাই তো? এখন এই গত 17 মাসে মানুষ আসলে খুশিতেই যেমন কবর থেকে লাশ তুলে পিটিয়ে আগুন লাগিয়েছে, মাজার ভেঙেছে, বাড়িঘর লুটপাট করেছে, ধানমন্ডি 32 পাঁচবার ভেঙেছে, এগুলো কিন্তু সব খুশিতেই করেছে। ইউনূসের যে নির্বাচন হবে যে এই খুশিতেই করেছে। প্রশ্ন হচ্ছে ইউনূস সাহেব, এই খুশি কিন্তু আপনার সারা বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের উপরে গিয়ে পড়বে। বি রেডি এই খুশিটা উপভোগ করার জন্য। আপনি যে মবটা বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন এবং বাংলাদেশে আপনারা এই দেশের মানুষকে আপনি যে জায়গায় এনে দাঁড় করিয়েছেন, এর খেসারত ইউনূস সাহেবকে দিতেই হবে। এটা টুডে অর টুমরো, কারণ হিস্ট্রি রিপিটস, হিস্ট্রি ফিরে আসবে, এটা কোনোভাবেই কেউ ইয়ে করতে পারবে না।
জি।
কারণ আপনার উচিত ছিল, আপনি যদি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসতেন, সত্যিকার অর্থে যদি আপনি মনে করতেন যে আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, আপনি যদি চাইতেন যে আপনি বাংলাদেশকে যাই ঘটুক না কেন আমি একটি সুন্দর আধুনিক এবং উন্নত গণতান্ত্রিক বাংলাদেশ গড়ব, আপনার কাছে সুযোগ ছিল, কিন্তু সে সুযোগ আপনি গ্রহণ করেননি। বিগত 17 মাসে আপনি এই জাতিকে যে পরিমাণ বিভাজিত করেছেন এবং যে রাস্তায় আপনি জাতিকে নিয়ে গিয়েছেন, পুরো জাতির মধ্যে আপনি একটি সমস্ত মানে গোষ্ঠী দল মত সকলের মধ্যে আপনি একটি কেওয়াজ সৃষ্টি করে দিয়েছেন, চিরস্থায়ী কেওয়াজ। এবং এই কেওয়াজটি জাতি আরো কত বছর বাইবে সেটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর আমাদের সন্তানদের যে শিক্ষাঙ্গনটাকে আজকে কুলুষিত করে দিয়েছে এই ইউনূস বাহিনী এবং এই ইউনূসের এই জঙ্গি বাহিনীগুলা, তো সুতরাং তাদেরকে হিসাব কিন্তু দিতেই হবে, কোনোভাবেই তারা তাদের এই অপকর্ম থেকে দায় এড়াতে পারবে না।
জি। জি। মঞ্জুরুল হক, আপনি দেখেন যে সরকার নিজ দায়িত্বে নিজ উদ্যোগে হ্যাঁ ভোটের পক্ষে, মানে গণভোটে হ্যাঁর পক্ষে খুব প্রচারণা চালাচ্ছে, এমনকি সেনাবাহিনী পর্যন্ত এই নির্বাচনী ক্যাম্পেইনে নেমেছে। আমি তো জীবনেও দেখি নাই সেনাবাহিনী কখনো নির্বাচনী প্রচারণায় নামে। যাই হোক, এই যে তারা হ্যাঁ ভোটের পক্ষে যে নেমেছে, নির্বাচনের দিন ভোটের মাঠের চিত্রটি কেমন হতে পারে?
এই কথাটাই আমি আমার আগের টার্মে বলতে চাচ্ছিলাম, বলতে যে মাঝখানে ভুলে গেছিলাম। সেটি হলো যে সরকার প্রধান হিসাবে এই কাজটি তিনি করতে পারেন না, এটি অবৈধ কাজ। তিনি যেটি পারেন সেটি হলো, এখানে তো পক্ষ, হ্যাঁ একটা পক্ষ, না একটা পক্ষ, দুই পক্ষের ভোট হচ্ছে। আপনি দুই পক্ষের কোনো পক্ষের জন্য ভোট চাইতে পারেন। সরকার প্রধান এবং সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কেউ, শুধু ইউনূস নন, কেউ পারে না। কোনটা পারে? আপনারা যে গণভোট, সেই গণভোটে ভোট দিতে আসুন, এই কথাটুকু বলতে পারে। তো ধরুন যে ওই যে প্রকাশ্যে সরকার প্রধান থেকে শুরু করে প্রত্যেকটা উপদেষ্টা, সেনাবাহিনীর বিজ্ঞাপন, সেনাবাহিনীর এক সদস্য তার মাকে বলছে ভোট দিতে আসার জন্য, এরকম প্রত্যেকেই বলছে, পুলিশের লোক বলছে, সেনাবাহিনীর অন্যান্য অফিসাররা বলছে। তো এই যে বলছে, এটা যে একটা সংবিধান লঙ্ঘন হচ্ছে, একটা অন্যায় কাজ হচ্ছে, যে সংবিধানকে আপনারা 106 ধারা বলে 106 পয়েন্টে আপনারা সংবিধানকে ধরে ওথ নিয়ে আপনারা সেই সংবিধানকে ছুড়ে ফেলছেন একবার, আবার যখন প্রয়োজন হচ্ছে সেই সংবিধানের শর্তগুলো আপনারা ব্যবহার করছেন, আবার যখন প্রয়োজন হচ্ছে না তখন সংবিধানকে ছুড়ে ফেলে দিচ্ছেন। ওইটা আপনাদের কাছে একটা পাসপোর্টের মতন হয়ে গেছে, যে ভিসা পেলে ওটা কাজে লাগবে, ভিসা না পেলে ওটার কোনো দরকার নেই, ভ্যালুলেস। তাহলে এই সংকটের সময় কোনো একটি ব্যক্তি, একটু আগে যেমন লিঙ্কন ভাই বললেন যে এই গ্যাস সংকটে কোনো একটি রাজনৈতিক দল সাড়া শব্দ করছে না, কথা বলছে না, এটি হচ্ছে একটা মানে জঘন্যতম অপরাধ রাজনৈতিক দলগুলোর। ঠিক তেমনি এই যে সংবিধান বিরোধী কাজ করছেন তিনি, সরাসরি হ্যাঁ ভোটের পক্ষে জনমত চাইছেন, ভোট দিতে বলছেন, এটা নিয়েও কোনো দল তাকে সাবধান করছে না যে স্যার এটা অন্যায় হচ্ছে, এই কাজটা সংবিধান বিরোধী হচ্ছে না, বাংলাদেশের প্রচলিত আইনের বিরোধী হচ্ছে কাজটা। এবং কোনো একটি লোকও স্বপ্রণোদিত হয়ে কোর্টে যাচ্ছে না, বা কোর্টও সুমোটো রুল জারি করছে না যে এইটা করা যায় না, সরকারের থেকে এটা করা যায় না। তার মানেটা কি? তার মানে হচ্ছে আমাদের শেষ আশ্রয়স্থল যে আদালত, সেই জায়গায় কিন্তু আমরা বিচার পাচ্ছি না। কোনো লোক সেখানে বিচারের জন্য যাচ্ছে না, কোনো রাজনৈতিক দল বিচারের জন্য আদালতের কাছে শরণাপন্ন হচ্ছে না, আবার আদালত নিজে উদ্যোগ নিয়ে এই ধরনের সংকট মোকাবেলায় এগিয়ে আসছে।
তার মানে আমরা এতটাই অভাগা এখন যে আমাদের শেষ আশ্রয় স্থল বলতে আমরা যেটাকে বুঝি সেই জায়গাটাও আমাদের হাতছাড়া হয়ে গেছে, নেই হয়ে গেছে, সরকারের আজ্ঞাবহ অবস্থা হয়ে গেছে। তো এই জায়গায় এসে আপনি ও যদি সরাসরি এটাও বলে যে হ্যাঁ ভোট দিলে তার ব্যাংক অ্যাকাউন্টে এত লাখ টাকা চলে যাবে, আমি অবাক হব না, বলে ফেলতে পারে। এবং হ্যাঁ ভোটকে জয়ী করতে হবে, যদি জয়ী না করা হয় দেশের সামনে কিন্তু ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে আসছে, এই কথাগুলো বলতে পারে।
এরই মধ্যে তো বিভিন্ন জায়গায় ব্যালট পেপার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমিরাতে পর্যন্ত ব্যালট পেপার পাওয়া যাচ্ছে,
হুম।
না, হাবুটের ব্যালট পেপার, মঞ্জু ভাই, হাবুটের যে হাবনা ভোটের ব্যালট পেপার কিন্তু মানে অলরেডি বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেওয়া হয়েছে অনেক আগে।
তার মানে এবং সবগুলো সিল মারা হয়ে যাবে, সব জানা কথা যে এটা কে কি করবে। তো এটা যদি হয়ে যায়, ভয়টা কোন জায়গায়? যে হ্যাঁ ভোট তো জয়যুক্ত হবে, হ্যাঁ ভোট জয়যুক্ত হওয়ার পরে জাতীয় নির্বাচনের আর কোনো নেসেসিটি থাকবে না, কারণ তারা ওই হ্যাঁ ভোটটা দিয়ে ৭২-এর সংবিধানকে ছুড়ে ফেলার মোটামুটি বন্দোবস্ত করে ফেলবে, নতুন একটি সংবিধান তারা তৈরি করতে পারবে। আলী রিয়াজ সাহেব রেডি হয়ে বসে আছেন। হ্যাঁ ভোট জয়যুক্ত হলেই জামাত বলবে যে হ্যাঁ ভোট যেহেতু জয়যুক্ত হয়েছে, আগে সংবিধানটাকে পাকাপাকি ভাবে চেঞ্জ করা হোক, তারপরে আরেকটা নির্দিষ্ট তারিখ দেওয়া হোক জাতীয় নির্বাচনের জন্য, এপ্রিল মে মাস বা জুন মাসের দিকে। ঠিক এই ঘটনাটি ঘটবে।
তো নির্বাচনের দিনের চিত্রটি কেমন হবে? ভোটার উপস্থিতি দেখানোর জন্য আমি শুনছি হিন্দু ভোটারদের উপর করা হয়েছে।
এখন আমি তো নিজেই তো শঙ্কায় পড়ে গেলাম যে আমি ভোট দিতে গেলে আমাকে প্রথম কোন কাগজটি দেওয়া হবে।
হুম।
প্রথম তো আমাকে দেওয়া হবে হ্যাঁ না ভোটের কাগজটি। ওইটি দেওয়ার পরে কখন, তারপরে কতক্ষণ পরে আমাকে জাতীয় নির্বাচনের কাগজ দেওয়া হবে, কেউ কি জানেন? কেউ জানেন না।
দুটো ব্যালট তো একসঙ্গেও দেয়া হতে পারে। আমরা আমেরিকাতে আমাদেরকে একসঙ্গে ৩টা ৪টা পেপারও দেয়।
এখানে এখন পর্যন্ত পরিষ্কার করা হয়নি কখন থেকে ভোট গ্রহণ করা হবে, কোন ভোটারকে কিভাবে ব্যালট পেপারটি দেওয়া হবে, কোনটা আগে দেওয়া হবে, ওইটা দেওয়ার কতক্ষণ পরে দেওয়া হবে, তিনি কি এক লাইনেই যেতে পারবেন কিনা নাকি তাকে আবার নতুন করে আর একটা লাইন আসতে হবে, কেউ ক্লিয়ার করেনি। আমি সেই জন্যই বারবার করে বলছি যে এই হাস্যকর নির্বাচনটা 12 তারিখে হবে না। উনি 11 এবং 13 এই দুটো একদিন ঠিক করতে পারেন, তাইলে হয়তো হতে পারে। 12 তারিখ অলরেডি কুফা হয়ে গেছে।
তো ধরেন এরই মধ্যে হিন্দু ভোটারদের উপর মারাত্মক রকম চাপ তৈরি করা হয়েছে এবং তারা খুবই ভীত, সন্ত্রস্ত, শঙ্কিত। আমার খুব খারাপই লাগে যে তাদের উপর চতুর্মুখী চাপ, তাদের উপরে ভোট কেন্দ্রে গেলেও সমস্যা, না গেলেও সমস্যা, গেলে হচ্ছে কি কাকে দিল দাঁড়িপাল্লায় নাকি ধানের শীষে, এটা একটা বিরাট বড় চাপ। আরেকটি চাপ হচ্ছে আওয়ামী লীগের সমর্থকদের উপরে। আপনি জানেন স্থানীয় পর্যায়ে যারা আওয়ামী লীগের কর্মী কিংবা সমর্থক রয়েছে, মানে সবাই তো জানে কে কোন দলের সাপোর্টার, তাই না? আমাদের বাংলাদেশের ওই গ্রামে গঞ্জে কিংবা মফস্বল এলাকাগুলোতে সবাই সবার সঙ্গে খুবই ঘনিষ্ঠ। ফলে তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য এখন থেকেই হুমকি ধামকি দেয়া হচ্ছে যে তাদেরকে অবশ্যই ভোট কেন্দ্রে যেতে হবে, আদারওয়াইজ তাদেরকে এখন আপনি তো জানেন আওয়ামী লীগের লোকেরা এলাকা ছাড়া রয়েছে, তাও যারা একটু রয়েছে তাদেরকে এখন বিতাড়িত করার হুমকি দেওয়া হচ্ছে।
বলা হচ্ছে যে আমাদেরকে ভোট না দিলে দেশে থাকতে পারবে না।
হ্যাঁ,
সাতক্ষীরায় বলা হয়েছে,
বিভিন্ন এলাকা থেকে আমি খবর পাচ্ছি এটা।
বিভিন্ন এলাকা থেকে বলা হচ্ছে এগুলো। তো আমি এটাকে ওই এত সব জটিলতার ভিতরে আমি যাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে যে তারা নিজেরাই চাচ্ছেন যে যত রকম ভাবে কেওয়াজ সৃষ্টি করা যায় ভোটকে নিয়ে, সব রকম কেওয়াজ তারা সৃষ্টি করবেন, বাকি কেওয়াজটুকু অটোমেটিক সৃষ্টি হবে।
হুম
আপনি কতগুলো কেওয়াজ ম্যানুফ্যাকচার করে দেওয়ার পরে, ছেড়ে দেওয়ার পরে মার্কেটে ওই কেওয়াজগুলো তখন বাচ্চা পারবে, দেখবেন তখন অনেকগুলো কেওয়াজ তৈরি হয়ে উঠেছে। এবং তখনই এই তিন দলের যে কোনো বড় একটি দল বলবে যে এইরকম চরম সংকটাপন্ন অবস্থায় কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না, আবার তারিখ ঘোষণা করা হোক। বাংলাদেশের ইতিহাসে তফসিল চেঞ্জ হওয়ার অনেক ঘটনা আছে, এই তফসিলও চেঞ্জ হবে।
হুম। আরেকটি বিষয়, তানভীর লিংকন, আপনি জানেন যে ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে তারা আরাকান আর্মিকে খুব একেবারে জড়িয়ে ধরে বুকে তুলে নিয়েছিল, তাই তো? তো এখন তো দেখা যাচ্ছে এটি সাপ হয়ে বাংলাদেশকে ছোবল মারছে, তাই না? তো মিয়ানমার সীমান্ত এলাকায় এখন যেরকম পরিস্থিতি, আমরা কি আমাদের অখণ্ডতা রাখতে পারবো?
দেখেন, আপনাদের মনে আছে যে আরাকান আর্মির সাথে কথা বলছে মর্মে কিন্তু একবার প্রেস কনফারেন্সে জানিয়েছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ। তিনি কিন্তু গতকালকে আবার বলেছেন যে আরাকান আর্মিকে তো আমরা অ্যাকসেপ্ট করিনি। কারণ এই লোকটি কিন্তু মানে 5-6 মাস আগে যখন বলেছিলেন যে আরাকান আর্মি সহ আমরা তাদের সাথে কথা বলছি, আবার তিনি এসে কালকে কি বললেন, গতকাল বললেন যে আমরা আরাকান আর্মিকে তো আমরা কোনোভাবেই অ্যাকসেপ্টেন্স মানে আমরা ওইভাবে গ্রহণ করিনি। তাহলে আরাকান আর্মি যেটা করেছে এবং মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডেকে এনে তারা বেশ কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, কিন্তু কড়া হুঁশিয়ারি টুশিয়ারি দিয়ে আসলে এগুলো হচ্ছে সবই লোক দেখানো। কারণ ইউনূস যা করে সবই হচ্ছে নিরেট ভণ্ডামি। মানে একটা ভণ্ড লোকের কাছ থেকে আপনি ভণ্ডামি ছাড়া কোনো কিছু আশা করতে পারেন না। নির্বাচনের যে বিষয়গুলা মানে মঞ্জু ভাই যেটা বলছেন যে নির্বাচন 12 তারিখ, মানে আমি মঞ্জু ভাইয়ের সাথে 100% একমত। নির্বাচন 12 তারিখ হওয়ার কোনো লক্ষণ বাংলাদেশে নাই। আজকে নাহিদ ইসলামের অফিস কি অফিস নাকি বাড্ডাতে, ওখানে 2 রাউন্ড গুলি মারা হয়েছে তার অফিস কক্ষের ভিতরে। তো এখন তারা তো নিজেরা নিজেরা, এবং আপনারা জানেন যে ইয়েতে নারায়ণগঞ্জে এনসিপির 4 আসনে এনসিপির প্রার্থীকে ধারালো ছুরি দিয়ে দৌড়ানো দিচ্ছে, দুজন আহত হয়েছে। তো এগুলো তো চলছে। এখন সারা দেশে জামাত এবং বিএনপি ক্ষমতার মোহে এতটাই মত্ত হয়েছে যে এখানে আসলে কেওয়াজ আমদানি করতে হবে না, কেওয়াজ অটোমেটিকলি সৃষ্টি হবে। কারণ এলাকা ভিত্তিক কেওয়াজগুলো আসলে যদি সেখানে বড় দলগুলো না থাকে তাহলে এগুলো নিয়ন্ত্রণ করা খুব টাফ হয়ে যায়। যখন এখানে আওয়ামী লীগ অ্যাবসেন্ট থাকবে বা আওয়ামী লীগের লোকজনকে যতই ভয়ভীতি দেখাক সুলতানাপা, মানে এন্ড অফ the day তে আওয়ামী লীগের লোকজনের কাছে কিন্তু ওরা ধাওয়াই খাবে। কারণ আওয়ামী লীগকে আপনারা, আওয়ামী লীগের অবস্থা এমন জায়গায় গিয়ে এখন ঠেকেছে, আওয়ামী লীগ এখন প্রতিরোধ করতে হবে। আওয়ামী লীগের আর আপনার ওই যে সুযোগ নেই যে আমরা বসে বসে আর এটাকে আমরা সহ্য করবো, কারণ সহ্য আর কতদিন করবে? তো সুতরাং
কোথায় আওয়ামী লীগ? আওয়ামী লীগের তো দেখি কবরের নীরবতা তাদের। কোথায় আওয়ামী লীগ?
আওয়ামী লীগের নীরবতা ভাঙবে। নীরবতা কেন জানেন? নীরবতাটা হচ্ছে যখন ওই মহাপ্রলয়ের তৈরি হয় না, মহাপ্রলয়ের আগে কিন্তু প্রকৃতি এরকম গম্ভীর হয়। তো প্রকৃতির এটা নিয়মই। আওয়ামী লীগ হচ্ছে সেই রাজনৈতিক দল যাদের সাথে খেলতে হলে ইউনূস এবং এই বিএনপি সহ যারা আছে তাদেরকে আরো কয়েকবার জন্ম নিতে হবে আওয়ামী লীগের রাজনীতির মাঠে আওয়ামী লীগের সাথে খেলাধুলা করতে হলে। আর আওয়ামী লীগ একটি কথা সকলের কাছে সুপ্রসিদ্ধ, ইতিহাসে আওয়ামী লীগ সবচেয়ে ভয়ঙ্কর যখন আওয়ামী লীগ সরকারে না থাকে, বিরোধী দলে থাকে। সুতরাং আওয়ামী লীগের সাথে আপনারা যে সহজে যে নাটকটি তারা মঞ্চস্থ করবে বলে তারা মনে করেছে যে তারা এই নাটক করে সহসে পার পেয়ে যাবে, এত সহজে আওয়ামী লীগ বাংলাদেশকে এই জঙ্গি জিহাদি মৌলবাদী আর ইউনূস বাহিনীর হাতে তুলে দিবে, এটা ভাবেন কি করে সকলে?
জি।